অর্থাৎ আলোচনা সভার সমাপনী বক্তব্য দিবেন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান স্যার, ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগ, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, মালয়েশিয়া। স্যারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ Abdul kader zilani. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা আমি after all these well developed discussions, I don't have much to say. I just want to say a few words about IIUM Bangladesh community. So International Islamic University Malaysia, I think this is the only university outside Bangladesh with such a large Bangladeshi student population. এখানে আমাদের roughly 600 students আছে বাংলাদেশ থেকে এবং in the past we had dozens of professors and lecturers from Bangladesh. Now the number has reduced. I think now we are roughly 25 academics. কিন্তু previously it went up to 70. তো IIUM Bangladesh কমিউনিটির আজকে একটা ল্যান্ডমার্ক ইভেন্ট, যেটা আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি এবং আপনাদের সবার সহযোগিতা, your very generous cooperation made it possible for us to put together this webinar. তা আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে তিনজন বিজ্ঞ আলোচক আলোচনা রেখেছেন, ওনারা, these are the intellectual leaders of our country and they have been guiding us for decades after decades and still they are contributing. So we are very grateful to them. একজন আমাদের মাঝে আছেন professor doctor Shamsher Ali. There is a 1 year overlap between his life and the life of Muhammad Iqbal. Professor Shamsher Ali স্যারের জন্ম 1937-এ আর ইকবাল ইন্তেকাল করেন 1938-এ। So there is a 1 year overlap. তো আমরা ওনাকে পেয়ে আমরা অনেক আনন্দিত। উনি অনেক বয়োজ্যেষ্ঠ, কিন্তু তারপর উনি আমাদের অনুরোধ রেখেছেন এবং আমাদের সাথে ওনার কথা শেয়ার করেছেন। তো as I said earlier, I don't have much to add, কিন্তু আমি কয়েকটা গল্প বলে আমার কথা শেষ করতেছি। আমি যখন Dhaka University তে পড়াতাম, সেখান থেকে আমি ছুটি নিয়ে যাই হাইডেলবার্গ ইউনিভার্সিটিতে পোস্ট ডক্টরাল রিসার্চ করতে। In that sense, there is a commonality between Iqbal and myself, and I feel very proud of it, even though you cannot compare me to Iqbal. So, <clears throat> আমি হাইডেলবার্গে যাই 31st July 2009। তো সেই দিনটা ছিল শুক্রবার। আমি ওখানে পৌঁছাই সন্ধ্যার দিকে। তো ইউনিভার্সিটি জানে আমি আসতেছি, ওনারা ট্রান্সপোর্ট পাঠিয়েছে ফ্রাঙ্কফুর্ট এয়ারপোর্টে। সেখান থেকে আমাকে ফোর সিজনস হোটেল, যেটা প্রফেসর শমশের আলী বললেন রিভার নেকার, রিভার নেকারের উপরে ফোর সিজনস হোটেল, সেই হোটেলে আমাকে ইউনিভার্সিটি রাখলো। কারণ যেহেতু আমি শুক্রবার সন্ধ্যায় পৌঁছছি, তো ইউনিভার্সিটি আমার জন্য যে অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছে সেটার চাবি দেওয়ার মতো লোক নেই, কারণ তাদের তো অফিস শুক্রবারে বন্ধ হয়ে গিয়েছে এবং পরবর্তী দিন মানে সোমবার অফিস চলবে, অফিস খুলবে। তা আমাকে এই কয়েকদিনের জন্য আনটিল মানডে ওনারা আমাকে হোটেলে রাখলেন। আমি শনিবার সকালে নামাজ পড়ে একটু ঘুরতে বের হলাম। এই যে স্যার বললেন River Neckar is a very beautiful river, it's a wonderful river. আমি রিভার নেকারের আশেপাশে একটু হাঁটাহাঁটি করলাম। একটু হেঁটে দেখি সামনে লেখা ইকবাল উফের, এরপরে নিচে লেখা জার্মান ল্যাঙ্গুয়েজে যে উনি পাকিস্তানের national poet. I was so surprised যে আমি জানতাম যে আমাদের দেশে ইকবালকে অ্যাভয়েড করার অথবা ওনাকে নেগলেক্ট করার একটা টেন্ডেন্সি আছে। সেই ব্যাকগ্রাউন্ড থেকে I was amazed যে জার্মানিতে হাইডেলবার্গ শহরে এই যে ইকবাল উফের যেটা, সেটা হলো উফের মানে হলো ব্যাংক অর শোর। এই যে রিভার নেকারের যে মেইন রোডটা, মানে এটা তো অনেকগুলো রাস্তা আছে, কিন্তু but the most important thoroughfare of the area is named after Iqbal. And why? Because Iqbal spent a few months at Heidelberg University because he was instructed by his supervisors at Munich University that there are two professors at Heidelberg that Iqbal needed to learn from them. And Iqbal was very, very impressed by the scholarship that he encountered at Heidelberg. তো আমি খুবই আপ্লুত হয়ে গেলাম আবেগে যে এত সুন্দর করে তারা ইকবালকে মনে রেখেছে এবং এত সুন্দর করে এত একটা গুরুত্বপূর্ণ রাস্তা তার নামে করেছে। তো ইকবাল উফের আপনারা যারা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারবেন যে কত কিভাবে তারা তাকে স্মরণ করছে। ইকবাল এই রিভার নেকার নিয়ে একটা কবিতাও লিখছেন, সেটা হলো যে এক শাম নেকার কি কিনারে, one evening on the bank of Neckar. এই হলো আমি যেটা দেখলাম হাইডেলবার্গে। তো ইকবাল ইউরোপে যায় in September 1905 and he left Europe in July 1908. This is his student life.
প্রফেসর শমশের আলী বলেছেন যে টমাস আর্নল্ড উনি ইকবালের শিক্ষক ছিলেন। টমাস আর্নল্ড অ্যাকচুয়ালি প্রথমে আসেন মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ, যেটা এখন আলিগড় মুসলিম ইউনিভার্সিটি নামে পরিচিত, সেখানে উনি পড়াতে আসেন শিক্ষক হিসেবে। এরপরে উনি লাহোর গভর্নমেন্ট কলেজে যান, সেখানে উনি ইকবালের শিক্ষক হন। And when he saw Iqbal, he realized that this is not an ordinary student. তো ওনার অ্যাসাইনমেন্ট শেষ হয়ে উনি আবার পরে লন্ডন ইউনিভার্সিটিতে ব্যাক করেন, সেখানে সোয়াসে পড়াতে শুরু করলেন। তো সোয়াসে যাওয়ার পর টমাস আর্নল্ড ইকবালকে ইন্সপায়ার করলেন যে you come to Europe, you come to Britain for higher education. At that time, Iqbal was teaching English literature at Lahore Government College. তো সেখান থেকে ছুটি নিয়ে উনি চলে গেলেন ইংল্যান্ডে। তা আমি এই ঘটনাটা বলতেছি just to tell you what a genius he was. In these 2 years, 10 months, what he accomplished in Europe. He completed a degree from Cambridge University. He completed barrister at law from London. He completed a PhD from Munich University. And then he taught as a professor of Arabic at the University of London. All these things happened in 2 years, 10 months. And all these four achievements are in addition to his literary work, his and other speeches he gave here and there. So this is what is Iqbal. আমি একটা হার্ভার্ড ইউনিভার্সিটিতে 1988-এ ইকবাল মৃত্যুর জন্য, মৃত্যু উপলক্ষে এরা একটা স্মরণ সভা করে। It was a high profile anniversary. তো সেখানে বারবার একটা কথা আসলো যে why Iqbal didn't get the Nobel Prize for Literature. So the conclusion they drew that because there was no W.B. Yeats to recommend his name to the Nobel Committee. So that is a different discussion, but this is what Iqbal is. আমি ইকবালের উপর কিছু কাজ করেছি। প্রফেসর শমশের আলী মেনশন করেছেন যে আমার একটা খুব লম্বা রিসার্চ যেটা পাবলিশ হয়েছে আমেরিকা থেকে, ওয়াইলি ব্ল্যাকওয়েল এটা পাবলিশ করেছে 2020-এ। আর ছোটখাটো কিছু কাজ আছে ইকবালের উপর। তো এই যে ইকবাল এই যে 2 বছর 10 মাস এটা করলেন, this tells us about his caliber, about his genius.
তো আমি আরো কাজ করেছি আতিয়া ফাইজির উপর। আতিয়া ফাইজি ছিলেন ইকবালের contemporary. Iqbal was born in 1877 and Atiya Faizi was also born in 1877, but Atiya Faizi survived him by many years. And there are stories about relationship between Atiya Faizi and Iqbal. তো আমি আতিয়া ফাইজির এখানে কাজ করতে যা দেখলাম যে আতিয়া ফাইজি ইকবালকে নিয়ে অনেক স্মৃতিচারণ করেছেন। একটা স্মৃতিচারণ এরকম যে আতিয়া ফাইজি ইংল্যান্ডে যান, ইউরোপে যান 1906 সনে এবং 1907 সনে ফিরেন। ওনার স্বাস্থ্যগত কারণ ওনাকে আর তাড়াতাড়ি আর্লি ফিরতে হয়েছে। তো ইকবাল ছিলেন 1905 থেকে 1908, সুতরাং আতিয়া ফাইজির পুরা সময়টাই ইকবালও ইউরোপে ছিলেন। একদিনের কথা আতিয়া ফাইজি বলতেছেন যে 1907 সনের জুন মাসের 1 তারিখ টমাস আর্নল্ড এই কেমব্রিজে একটা পিকনিকে দাওয়াত করলো আতিয়া ফাইজিকে, সেখানে ইকবালও ছিলেন। তো ওখানে মাঝে মধ্যে ওইরকম লিটারারি অথবা ফিলোসফিক্যাল আড্ডা হতো এবং সেই আড্ডাতে ইকবালকে ওনারা ইনক্লুড করতেন। And sometimes most others were his teachers and Iqbal was their student, but they treated him as their equal. তা আমি ইকবালের যে ফিলসফির কত ডেপথ এটা একটু বলার জন্য গল্পটা বলতেছি। তো আতিয়া ফাইজি বলতেছেন যে এই টমাস আর্নল্ড এই পিকনিকের মাঝখানে একটা ফিলসফিক্যাল আলোচনা জড়িয়ে দিলেন, the problem of life and death. তো এই প্রবলেম অফ লাইফ এন্ড ডেথের ব্যাপারে নানান জন নানান কথা বলতেছেন। আর ইকবালের একটা স্বভাব ছিল যে এরকম আড্ডাতে উনি চোখ বন্ধ করে বসে থাকতেন, ওনার টার্ন যখন আসতো তখন উনি চোখ খুলে কথা বলা শুরু করতেন। তো নানান জন নানান কথা বলতেছে, what is life, what is death, কেউ কোনো কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। Then finally all of them came back to Iqbal. What was Iqbal's opinion? Iqbal এক কথাই বলে দিল, life is the beginning of death, death is the beginning of life. So this is what was his idea, and then everybody was so amazed that this is the right answer. What is life and what is death? তো ইকবালকে যারা এই প্রসিদ্ধ করেছেন, যারা প্রমোট করেছেন, এরা হলো চারজন। একজন হলো টমাস আর্নল্ড, আরেকজন হলো এ জে আরবেরি, আরেকজন হলো রেইনাল্ড নিকলসন, আরেকজন হলেন অ্যান ম্যারি শিমেল। আমি যে বললাম 1988 সনে হার্ভার্ডে যে এই আলোচনা হলো ইকবালের উপর, সেখানে Annemarie Schimmel was the one of the speakers. Annemarie Schimmel 2003-এ মারা যান, কিন্তু she promoted Iqbal throughout her whole life. এই যে চারজন ইকবালকে প্রমোট করলেন, none of them was Muslim. এই জন্য আমি, I have my personal philosophy. I never call Iqbal an Islamic poet philosopher. I just call him a poet philosopher. A poet philosopher, and people will read and see what is there, and they will decide what kind of poet and philosopher he was. But I do not want to say that he is an Islamic poet philosopher. That is my stance. আমি আমার কোনো লেখায় আমি ওনাকে ইসলামিক রাইটার অথবা ইসলামিক পোয়েট বলিনি, কারণ ইকবাল থেকে সবারই শিখার আছে, ইকবাল থেকে সবারই শিখার আছে। এবার আমি ইকবালের মৃত্যু নিয়ে দু একটা কথা বলতে চাচ্ছি, যে আজকে যেহেতু আমরা ওনার 86 ডেথ অ্যানিভার্সারি পালন করতেছি, সেই হিসাবে 1934 সনে ইকবালের একটা অসুখ হয়, রোগ হয়, and it remained undetected and undiagnosed. Nobody could tell what disease it was, and his health was failing, and it continued to fail. ডাক্তাররা এটা সেটা দিচ্ছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না। And of this disease, he died after 4 years. Perhaps in today's world with modern technology and medical advancement, there could be some treatment, but at that time he didn't receive the right treatment because it was undetected, undiagnosed. তো ইকবাল একসময় চিকিৎসার জন্য এবং রেস্টের জন্য ভোপালে গেলেন। ওখানে দারুল ইকবাল নামে একটা জায়গা, ভোপালে গেলেন। সেখানে ইকবাল এপ্রিল মাসের 3 তারিখ, সেটা ছিল 1936। আমি আবার বলছি, তার অসুখ হয় 1934-এ। 3rd April 1936-এ ইকবাল ভোপালে থাকেন, ওখানে ওনার চিকিৎসা এবং রেস্টের জন্য থাকেন। সেখানে উনি শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, স্বপ্নে দেখেন স্যার সৈয়দ আহমদ খানকে।
পাতলা আলু।
স্যার সৈয়দ আহমদ খানকে ইকবাল স্বপ্নে দেখেন। তো স্যার সৈয়দ আহমদ খান স্বপ্নে ইকবালকে বলতেছেন যে তুমি তোমার এই স্বাস্থ্যের সমস্যার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলো, দেখো উনি কিছু করেন কিনা। তো সেই ঘুম থেকে উঠে ইকবাল কবিতা লিখলেন। সেই কবিতাটা হলো To the Holy Prophet, To the Holy Prophet, চমৎকার কবিতা, যেটা আমি আমার ছাত্রদেরকে এখানে পড়াই। সেই কবিতাটা উনি সেই ঘুম থেকে উঠে সেই কবিতাটা লিখেন।
তো এটা এই জন্য স্যার সৈয়দ আহমদ খান এই জন্য কথাটা বলছিলেন যে 13th সেঞ্চুরিতে in Egypt there was a kind of miracle that happened. Muhammad al Busairi ছিলেন এক Egyptian poet and he was paralyzed. তো বুসাইরি প্যারালাইজড অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা কবিতা লেখেন, যেটাকে আমরা কাসিদাতুল বুরদা নামে জানি এবং যেটা নানান রকম নাশিদে যেটা লোকজন গায়। তো এই কাসিদাতুল বুরদা লেখার পর বুসাইরি একদিন রাসূলকে স্বপ্নে দেখেন। স্বপ্নে দেখে রাসূলের সামনে এই কবিতাটা সে রিসাইট করে। সকালে ঘুম থেকে উঠে দেখে তার প্যারালিসিস ভালো হয়ে গেছে। He was no longer paralyzed, and this is a miracle, and this is recorded, this is recorded history, not fiction. তো in that tradition Sir Syed Ahmad Khan ইকবালকে বললেন যে তুমি তোমার এই সমস্যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলো, হয়তো উনি তোমাকে সাহায্য করবেন। এরপরে Mohammad Iqbal To the Holy Prophet লিখলেন। And To the Holy Prophet উনি যেভাবে মুসলমানদের দৃশ্য তুলে ধরলেন, before he told the Prophet about his health, he wanted to inform the Prophet about the condition of Muslims. And toward the end of the poem, he said, "I have a task greater than that of Farhad." যে ফরহাদের যে মাউন্ট বেহুস্তুন একটা টানেল তৈরি করার যে কাজ ছিল, তার চেয়ে বড় কাজ আমার, সুতরাং আমার এই স্বাস্থ্য দরকার, না হলে আমি এই, he said, "I am battling against the worshippers of darkness." বলছে যে আমার পুরা মুসলিম কমিউনিটি ওয়েস্টার্নাইজড হয়ে গেছে। The school has drained him of religion, of the love for religion, যে ইউনিভার্সিটিতে যে এরা ধর্ম ভুলে যাচ্ছে, এই সব কিছু নিয়ে ইকবাল এই কবিতাটা লিখলেন। তো ইকবাল তিনটা ভাষায় লিখতেন, উনি জানতেন অনেক ভাষা। আমি তো বললাম যে উনি লন্ডন ইউনিভার্সিটিতে আরবি 6 মাস আরবির প্রফেসর ছিলেন, কারণ Thomas Arnold was on leave. তো when Thomas Arnold was on leave, then he gave the assignment to Iqbal to replace him. তো কিন্তু উনি সাহিত্য রচনা করেছেন তিনটা ভাষায়, ইংরেজি, ফার্সি এবং উর্দু। ইংরেজিতে উনি শুধু প্রোজ লিখেছেন, আর ফার্সিতে উনি শুধু পোয়েট্রি লিখেছেন, আর উর্দুতে উনি বোথ প্রোজ এন্ড পোয়েট্রি লিখেছেন। তো এই হলো ইকবালের সাহিত্য। তো আমি কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে ইকবাল, আচ্ছা এর মাঝে আরেকটা কথা বলিনি যে ইকবাল তো he was knighted by the British government and he is known as the poorest knight among all the knights.
কারণ toward the end of his life he imposed poverty on him. উনি শেষে ব্যারিস্টার হিসেবে ল প্র্যাকটিস করতেন, কিন্তু উনি একটুকুই টাকা আর্ন করতেন যেটুকু টাকায় ওনার সংসার চলবে, বেশি টাকা আর্ন করতে চাইতেন না। That was his philosophy. কারণ উনি মনে করতেন যে wealth and prosperity is not that important. তো উনি যদিও এই ইউরোপ এবং ইউরোপিয়ান কলোনিয়ালিজমের বিরুদ্ধে কাজ করেছেন, কথা বলেছেন, লিখেছেন, তারপরও কিন্তু তারা ওনাকে রেকগনাইজ করেছে। কিন্তু আমাদের দেশে এই ওনার শুনেছি এবং আমরা তো তখন আমাদের জন্ম হয়নি, শুনেছি ওনার নামে একটা হল ছিল Dhaka University তে, সেটা মুছে দেওয়া হয়েছে, সেটা রিমুভ করা হয়েছে। That was an immature stance. কারণ একজন লেখক একটা কোনো দেশের বা একটা জাতির হয় না, একটা লেখক হয় পুরো মানবতার, পুরো বিশ্বের। আমরা ইউরোপে ওয়ার্ল্ড ওয়ার ওয়ান হয়েছে, ওয়ার্ল্ড ওয়ার টু হয়েছে, ইউরোপের দেশগুলোর মধ্যে মারামারি হানাহানি হয়েছে, millions of people were killed. কিন্তু ইউরোপের কোনো দেশ এমন কি করেছে, আরেক দেশে কোনো লেখককে ব্যান করেছে? কোনো দেশ এই কাজ করেনি। ফ্রান্সের কোনো লেখককে ব্রিটেন ব্যান করে নাই, ব্রিটেনের কোনো লেখককে ফ্রান্স ব্যান করেনি। আমাদের ইংরেজি সাহিত্যে এজরা পাউন্ড আছে। Ezra Pound was known to be sympathetic to the fascist এবং সে সেকেন্ড ওয়ার্ল্ডের সময় সে আমেরিকায় থাকতে পারে, তাকে he was in exile, but America didn't ban his work. এই জন্য একজন লেখককে আলাদা করে দেখা উচিত এবং আশা করি আমরা ম্যাচিওর হব এবং আমরা ইকবালের চর্চা করব। আমি যেটা বলছিলাম যে আমি ওই ইকবালের কয়েকটা লাইন আপনাদের পড়ে শোনাচ্ছি। উনি মুসলমানদেরকে বলতেছেন যে, মুসলমানদের সম্পর্কে বলতেছেন যে he begs bread of barley from the hands of the Franks. মুসলমানরা এতটাই স্লেভিশ হয়েছে বা এতটাই ডিপেন্ডেন্ট হয়েছে যে এরা ইউরোপিয়ানদের কাছে খাবার ভিক্ষা করে। এন্ড then educated ম্যানদের ব্যাপারে উনি বলছেন যে the so called enlightened man, the so called enlightened man, উনি এদেরকে যারা ওয়েস্টার্নাইজড এন্ড এডুকেটেড তাদেরকে উনি সো কল এনলাইটেন্ড ম্যান বলতেছেন এবং তাদেরকে বলতেছেন যে this hungry man has bartered away his soul for a piece of bread and caused us great grief thereby. This hungry man bartered away his soul for a piece of bread and caused us great grief thereby. যে এই লোভী লোকটা সে তার আত্মা বিক্রি করে দিয়েছে for a piece of bread, for some material gains, and caused us great grief thereby. এবং as a result all of us are suffering.
তো ইকবাল, আমি বলছি যে ইকবাল আমাদের এই যে সম্পদ এবং প্রসপারিটি, এগুলো উনি খুব গুরুত্বপূর্ণ মনে করতেন না। তো ওনার একটা কবিতা আছে, সেই কবিতাটার নাম হলো The Decline of Muslims. Decline of Muslim, উনি বলতেছেন যে wealth has played no part to bring my worth to light. আমরা যে মুসলমানরা আগে গৌরবান্বিত ছিলাম, জ্ঞান ও বিজ্ঞানে আমরা লিড দিয়েছি, that was not because of wealth. উনি বলছেন যে কি দরকার, কি দরকার হলো, if youth of nation mine were jealous of their creed, my Qalandar state won't mind Alexander's might indeed. যদি আমার এই মুসলিম কমিউনিটি অথবা আমার সমাজে যদি ইয়াংরা তাদের রিলিজিয়ন সম্পর্কে, ইসলাম সম্পর্কে কেয়ারফুল হয়, অবজারভেন্ট হয়, then I don't worry about Alexander might. আলেকজান্ডারের মাইটও আমাকে কিছু করতে পারবে না। তা আমরা প্রফেসর শমশের আলী, উনি ইসলামের সমতার কথা বলেছেন ইকবালের কাজে। ইকবালের একটা কবিতা আছে, সেই কবিতাটা হলো লাভ অফ সাইয়েদানা মোহাম্মদ। লাভ অফ সাইয়েদানা মোহাম্মদ, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতেছেন যে in his sight high and low were one, in his sight high and low were one, he sat with his slave on one table. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে high and low were one, উনি কোনো উঁচু নিচু, ধনী গরিব এদের মধ্যে কোনো পার্থক্য করেন নাই। And he sat with his slave on one table, উনি একসাথে ওনার সাবঅর্ডিনেট অথবা অন্যদেরকে নিয়ে খেতে বসতেন, সার্ভেন্ট বা অ্যাসিস্ট্যান্টকে নিয়ে খেতে বসতেন। তো এই সুন্নাত আমরা ভুলে গেছি। We have divided ourselves into different social categories and we have created a social hierarchy where the poor and the rich cannot sit together. The educated and uneducated cannot sit together. তো আমরা ইকবাল থেকে এই শিক্ষা আমাদের নেওয়া উচিত যে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা, যে মানুষের মধ্যে কোনো ভেদাভেদ করা যাবে না, high and low are one. আমি ইদ্রিস তাওফিক ব্রিটেনের কনভার্ট মুসলিম ছিলেন, উনি ইন্তেকাল করেছেন। উনি এক এসেতে বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বিভিন্ন দেশ থেকে অ্যাম্বাসেডর আসতো, তারা এসে মসজিদে নববীতে জিজ্ঞেস করতে হইতেছে who is Muhammad, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মসজিদের ফ্লোরে বসে থাকতেন অন্যান্য সাহাবীদের মধ্যে।
চেনার কোনো উপায় ছিল না যে who is the Prime Minister.
হ্যাঁ, ওই ব্যাগটাই দেন যেটা দিয়ে গেলাম।
So this is what the legacy that Islam has given us. So the best way for us to go back to that legacy, and I believe Iqbal is a very good reference for us to emulate the Sunnah of the Prophet, to emulate the life of the Prophet. তো আমি আজকের যারা এখানে জড়িত হয়েছেন, আপনাদের অনেক সময় আপনারা আমাদের সাথে ব্যয় করেছেন, we are very grateful to you. এবং এটা রেকর্ডেড হয়েছে এবং আমরা অনেকে হয়তো পরে রেকর্ডিংটা শুনবেন। We are grateful to all those who have joined now and who will be watching the recordings in the future. With this, I conclude my speech, and now it's over to you, Abdul Qadir. Assalamu alaikum wa rahmatullah.